Hi guys, আসসালামু আলাইকুম। দেশওয়ান পাওয়ার বাইক থেকে আমি আপনাদের সামনে আবারও হাজির হইলাম একটি সান্ডি গাড়ি নিয়ে। আজকে আমরা আপনাদেরকে সান্ডি গাড়িগুলি দেখাবো। কয়েকটা কালারের সান্ডি গাড়ি আছে, এটা হলো একটি লাল কালারের সান্ডি গাড়ি, আমরা বিস্তারিত দেখাবো। শুরুতে আমরা দেখাবো যে অন্যান্য আমাদের যে সান্ডি গাড়ির যে ডিজাইন এবং অরিজিনাল গ্লাস আপনারা দেখতে পারছেন, এবং এখানে আমাদের যে অ্যান্ড্রয়েড এই ডিসপ্লেটা, মনিটর এবং ব্লুটুথ একটা স্পিকার মেশিন আপনার দুইটা আছে, আমাদের দুইটা স্পিকার আছে এবং দুইটা হর্ন আছে। তো আমাদের অন্য অন্য যে গাড়িগুলি আপনারা দেখছেন সেম ওইটার মধ্যে, এবং দেখেন দুইটা হইলো, দেখেন আমরা এখানে ওঠার জন্য দুইটা পাদানি দেওয়া হয়েছে। এটাও সান্ডি, দেখেন এখানে সান্ডি অরিজিনাল লেখা, একটা হ্যান্ড ব্রেক আছে। এবং আপনারা দেখেন, আমি একটু সামনে এসে দেখাও ইয়া, এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে এই সিটগুলি হলো অরিজিনাল সান্ডি, দেখেন অরিজিনাল সান্ডি। অন্য অন্য সিটগুলি দেখতে পারবেন, এই এখানে সান্ডি অন্য কোনোভাবে এটার মধ্যে একটা পিন মাইরা দেয়, পিন মাইরা দেয়। এখানে দেখেন আপনি আরেকটা জিনিস দেখাতে চাই, এখানে দেখেন আমাদের সিটটা পাঁচ আঙ্গুল প্রায় ছয় আঙ্গুল চড়া এটা সিটটা যদি অরিজিনাল হয় তাহলে আপনি দেখবেন এরকম চড়া থাকবে এবং মোটামুটি নরমও থাকবে না, শক্তও থাকবে না। তো টোটালিটা দেখা গেল আমাদের এটা অরিজিনাল সিটগুলি আমরা ব্যবহার করছি। এখানে আমরা যে বক্সটা ব্যবহার করছি, দেখেন বক্সটা, বক্সটাও খুব মজবুত, বক্সটাও খুব মজবুত। এখানে আমাদের যে চেসিসের কথা যেটা আমরা প্রত্যেকটা সময় আমরা বলে থাকি, চেসিসটা জাপানি ম্যাট দিয়ে তৈরি করা এবং ষোলো গেজের শিট দিয়ে এটা তৈরি করা। সামনের চাকা এবং এটার এটা এই স্প্রিংটা, হ্যাঁ এই এই স্প্রিংটা হলো সম্পূর্ণ এসএসের, হ্যাঁ এসএসের। তো এই স্প্রিংটা মোটামুটি দেখতে কিন্তু একটু এই চিকন লাগে, কিন্তু না, এই এই স্প্রিংটা কিন্তু খুবই ভালো। দেখেন একটু সামনে তো দেখাও ভালো করে, দেখেন কিছু কিছু স্প্রিং দেখবেন এটা আপনার এমনি দেওয়ার সাথে সাথে প্রচুর খেলে, তো প্রচুর খেললেও কিন্তু এটা কিন্তু অনেকটা ঝাঁকি লাগে। আর এটা মোটামুটি এই স্প্রিংটা আপনার ওরকম একটা ঝাঁকি লাগে না, মোটামুটি এই যে যতটুকু প্রয়োজন ততটুকুই এটার মধ্যে দেওয়া আছে। তো এখানে আপনার দেখেন যে গলাটার বিষয়টা, আমরা প্রত্যেকটা গাড়ির গলাটার কথা আমরা বলে থাকি কেন, অনেকে গাড়িটা নেওয়ার পরে গলার সমস্যাটা বেশি হয়, এই গলাটা ভেঙে যায়, এটা সমস্যাটা বেশি হয়। তো আমাদের গাড়ির মধ্যে দেখেন আমরা যে গলাটা দেখলেই বুঝতে পারবেন, গলাটার মধ্যে আমরা ডাবল রিপিট দিছি। তা ডাবল রিপিটটা দেওয়ার উদ্দেশ্য হলো কি, গলাটা সহজে ভাঙবে না। আর এই গলা যদি ভেঙেও যায়, যদি ভেঙেও যায় তাহলে আমরা আমরা মনে করেন তিন বছর তো গ্যারান্টি দিচ্ছি, তিন বছরের ভিতরে যদি গলা ভেঙে যায় নতুন চেসিস দিব। আমি সব ভিডিওতে বলে থাকি, ঢাকার বাইরে আমি যে ভিডিও গাড়িগুলি ছাড়ি প্রত্যেকটা গাড়ি আমরা কি করি, এই আলাদা একটা এটার প্রতি কেয়ার থাকে। কারণ দেখা যাচ্ছে আমরা দূর দূরান্ত গাড়িটা দেই, তো এখানে দূর দূরান্ত গাড়িটা দিলে দেখা যায় নেওয়ার পরে এটা আবার টানা হেঁচড়া করাটা খুবই ঝামেলার বিষয়। এই জন্য আমরা একসাথে আমরা তখনই আমরা ভালো মাল মেটেরিয়ালসগুলি দিয়ে তৈরি করি। এখানে দেখেন আপনি যে এটা হলো অরিজিনাল পর্দা, এটা কি আসলে অরিজিনাল না কি আপনারা দেখলে বুঝবেন। দেখেন পর্দাটার মধ্যে সান্ডি লেখা, পর্দাটার মধ্যেও সানডি লেখা, এখানে দেখেন, এখানে দেখেন সানডি লেখা। তো এই জন্য বলি এই যে অরিজিনাল চায়না, এই যে চায়না সানডি লেখা। তো আমরা এই অরিজিনাল পর্দা দিয়ে এটা আমরা তৈরি করি, কারণ এই গেট আপটাই আসে এটাই। আর আমরা আমরা যেটা বললাম ঢাকার বাইরে আমরা যখন এটা পাঠাই তখন আমরা অরিজিনাল মাল দিয়ে পাঠাই। তো এইখানে দেখেন আমরা বাম্পারটা, বাম্পারটা দেখেন, হ্যাঁ আমরা দেখেন এটা এমএস দিয়া আমরা এইখান থেকে দেখেন পুরোটা আমরা এই বাম্পার দিছি। তো এই বাম্পারটা মোটামুটি দেখেন, এই বাম্পারটা দেওয়ার পরে আর কোনো বাম্পার এখানে ব্যবহার করা লাগে না, হ্যাঁ বাম্পারটা ব্যবহার করা লাগে না। তো এখানে আমরা আবার যেটা বলতে চাচ্ছি, আমরা এইখানে মোটর, এটা যদি আপনি এই এক হাজার ওয়াটের মোটর দিয়ে যদি আপনি এই গাড়িটা নেন, তো এটার বর্তমানে আমাদের এই এক হাজার ওয়াট দিয়ে মোটর, এক হাজার ওয়াটের মোটর দিয়ে নিলে এটা আপনার দেখেন আমাদের যে বক্সটার মধ্যে অরিজিনাল সানডি লেখা, দেখো তো, দেখেন এই যে সানডি লেখা। আমরা আসলে এই যে রংটা, রঙের যে বিষয়টা, রংটা অরিজিনাল হিট মেশিনে করা হয়। এই রংটা মনে করেন বাড়ি খাইব, এটা ট্যাপ খাইব, কিন্তু রংটা কিছু হবে না। ট্যাপ খাইলে বাঁকা হইব, কিন্তু রংটা কিছু হবে না। তো এখানে আমাদের যা এরিয়া আমাদের গ্যারান্টি আছে, এগুলি আমাদের মালের কোনো দুই নম্বর ছয় নম্বর মাল আমরা দিয়া ব্যবহার করি নাই, যার জন্য আমরা এই ব্যবসা আপনাদের সামনে এতদিন পর্যন্ত আমরা ধরে রাখতে পারছি। তো আলাদা আপনাদের দোয়ায় আমাদের ব্যবসা ব্যবসা কিন্তু মোটামুটি আমরা ভালোই করে যাচ্ছি আপনাদের দোয়ায়। তো আমাদের দিনে দিনে আপনাদের দোয়ায় অনেক পার্টি কাস্টমার বাড়ছে। তো আমাদের বাড়ার উদ্দেশ্য হলো আমরা দুই নম্বরই ছয় নম্বরই এর মধ্যে আমরা নাই, কারণ আমরা নিজেরা এখানে চেসিসটা বানাই বিদায় আমরা মানুষকে একটু কমে দিতে পারি, কমে দিতে পারি, রেটটাও খুব আমাদের কাছে খুব কম পায়, যার জন্য আমাদের কাস্টমার দিনে দিনে অনেকটাই বাড়ছে। তো আমরা এখানে যেখানে আমরা চাক্কা, যেমন আপনারা জানেন যে রিংটা বাহিরের এই চায়না ব্যবহার করি, আর চাকাটা এই টায়ারটা আমরা বাংলা ব্যবহার করি। কারণ বাংলার মধ্যে অনেক টায়ার আছে, আপনি যেই টায়ার দিয়ে খুশি আপনি সেই টায়ার দিয়ে নিতে পারবেন। আপনি যদি মোটরও যদি বলেন যে হ্যাঁ আমি মোটর আমার মতো ভাই এই এই মোটরটা লাগাই, এই কোম্পানির মোটর লাগাই, আমরা সেটাই করবো। আমরা যেই কোম্পানির মোটর লাগাই দিতে বলবেন আমরা সেই কোম্পানির মোটরে আমরা লাগাই দিব। আপনারা যদি বলেন যে হ্যাঁ ভাই আমার এই এই মাল দিয়া লাগাই দিবেন, এই এই যন্ত্রপাতি দিবেন, আমরা সেম আপনাদের সেটা দিয়ে লাগাই দিব, আপনার আইসা বৈশা থেকে ফিটিং করে নিয়ে যাবেন। তো এখানে আমাদের আমাদের এখানে আপনি যে যেই মাল দিয়ে নেবেন, আমি আশা করি যে আমরা যেই মাল দিছি তার চেয়ে দাম বেশি হবে না। আমরা প্রত্যেকটা মাল এখানে ভালো মাল দিছি, যার জন্যে আপনিও পছন্দ মতো যদি আপনি কোনো মাল দিয়ে নেন, তো আমি মনে করবি আমার যে রেটটা আমার দেওয়া আছে তার চেয়ে বেশি আপনার এই খরচ বাড়বে না, আমার মনে হয় না বাড়বে, কমবে ছাড়া। তো এই জন্যে আমি আপনাদের কাছে বলে বারবার বলে থাকি যে আমাদের গাড়িগুলি আসেন, আইসা দেখেন, দেখে যদি আপনারা পছন্দ হলে নেন, না পছন্দ না হলে নেবেন না। কিন্তু আমরা যে গাড়িটি তৈরি করি এটা পছন্দনীয় গাড়ি। তো আমরা আপনার এই ভিতরটা আবার একটু দেখাই, একটু ভিতরটা দেখাও তো, একটু সারটা দেখাও ভিতরটা।
তো ছাদটা আমরা আবার আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যে ওয়ারিংটা করছি, দেখেন ওয়ারিংটা করছি একটা পাইপ দিয়া, অনেকে দেখা যায় তার দিয়া, তার এদিক দিয়ে ঝুলে থাকে, আমরা একটা পাইপ দিয়ে ওয়ারিং করছি। তো এখানে এই ভিতরটা একটু দেখাও, ছাদটা একটু দেখাও। হ্যাঁ, আমাদের যে অরিজিনাল, এই যে এটা হলো অরিজিনাল এই ফোমটা, অরিজিনাল ফোমটা দেখবেন টান দিলে লম্বা হয়, স্টেজ হয়, কারণ এটা দেখা যায় খোসা লাগলে দেখা যায় ছোটো মোটো খোসা লাগলে এটা ছিদ্র হওয়ার সম্ভাবনা থাকে না। আর আপনাদেরকে আবার এই যেটা আমি বলছিলাম, আমরা প্রত্যেকটা গাড়ির মধ্যে যে পর্দাটা ব্যবহার করছি, হ্যাঁ প্রত্যেকটা গাড়ির আপনারা এটা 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 শুধু এখান থেকে টিপ দিয়ে খুইলা এটা ছাইরা দিলে দেখবেন এই পর্যন্ত নামবে, আপনারা বাইন্দা দিলে বাস আপনাদের ইয়া এই বৃষ্টি আর ঢুকবে না। এটা অরিজিনাল চায়না থেকে আসছে এই সিস্টেমে, তো আমরা এটা দিচ্ছি। তো এখানে দেখেন আমরা এম এস দিয়ে যে খুঁটিটা দিছি, অনেকে দেখেন চিকন চিকন খুঁটি, অনেকের গাড়িগুলি খেয়াল করবেন, তাই আমাদের এই খুঁটিগুলি অন্যদের খুঁটিগুলি, আমি আবারও আমি আমাদের এই চেসিসটা এই বিষয়ে আমি আবার কথা বলতে চাই। চেসিসটা একটু দেখাও, দেখেন এই চেসিসটা আমাদের চার পাঁচ আঙ্গুল, চার আঙ্গুল আছে, সেম চার আঙ্গুল আছে এই চেসিসটা। তো এই চেসিসটা হলো কি অন্য অন্য চায়না বা অন্য অন্য এই কিছু কোম্পানি গাড়ি বানায় দেখলাম সেই চেসিসগুলি তিন আঙ্গুল সাড়ে তিন আঙ্গুল হয়। তো এই চেসিসগুলি দেখা যায় কিছুদিন পরে ভাঙ্গা যায়, তো যার জন্যে ওরা গ্যারান্টিও তেমন দিতে পারে না। তো আমরা কিন্তু তিন বছরের আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, তিন বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, যার জন্যে আমরা চেসিসটা একটু মজবুত এবং জাপানি ম্যাট দিয়ে তৈরি করে তৈরি করে দিছি। এরপরে বারোশো ওয়াটের মোটর দিয়ে নিতে পারেন, পনেরোশো ওয়াটের মোটর নিয়ে দিয়ে নিতে পারেন, এখানে যা রেটটা বাড়ে। তো এই আমাদের আজকের আজকের ভিডিও এখানে আমি শেষ করতে চাচ্ছি। তো আপনারা যদি গাড়ি নিতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুম এবং ফ্যাক্টরি ভিজিট করে যাবেন। ভিজিট করে যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি গাড়ি নেবেন, আর পছন্দ না হলে গাড়ি নেবেন না। তো এই বলে আমি আজকে বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।